ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্টভাবে বলে দিতে চাই, বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের পুনর্বাসন করা চলবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, আওয়ামী লীগের সকল এমপিদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। ওই সকল সম্পদ জুলাই অভ্যুত্থানে আহত শহীদদের মাঝে বিতরণ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এখন যেভাবে চলছে, আওয়ামী লীগের এমপিদেরকে আপনি অ্যারেস্ট করবেন, তাদের ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করে রাখবেন, তাদের ব্যবসা বাণিজ্য ওপেন করে রাখবেন, তাহলে কখনো কার্যকরী পদক্ষেপ হবে না। তাদের টাকা যতক্ষণ পর্যন্ত মার্কেটে ঘুরবে, তাদের টাকা যতক্ষণ পর্যন্ত মার্কেটে ঘুরবে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে বাংলাদেশে নিষ্ক্রিয় করা সম্ভব হবে না।
বাংলাদেশ আওয়ামী লীগ 2008-এ ক্ষমতায় এসে যে বিডিআর হত্যাকাণ্ড করিয়েছে, সেদিন থেকে সে তার রাজনৈতিক অধিকার হারিয়েছে। সেই গণহত্যার পরে বাংলাদেশে আওয়ামী লীগ অবৈধভাবে রাজনীতি করেছে। 2013 সালে ছাত্র গণহত্যা করেছে। 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে আমার 21 জন ভাইকে শহীদ করেছে। সর্বশেষ 2014 সালে এসে যে গণহত্যা করেছে, তারপর বাংলাদেশে আওয়ামী লীগের কোন নাম নিশানা থাকতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, 5 আগস্ট আমরা ফয়সালা করে দিয়েছি শহীদ মিনার থেকে, শাহবাগ থেকে। সুতরাং নতুন করে বাংলাদেশে আওয়ামী লীগ কোন প্রাসঙ্গিক বিষয় হতে পারে না। আমরা সেনাবাহিনীকে স্পষ্ট করে বলতে চাই, 5 আগস্ট আপনাদের যে কালো চোখ, সেই কালো চোখ কিন্তু আমরা শাহবাগ থেকে নস্যাৎ করে দিয়েছিলাম। যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কিন্তু আবার নতুন করে যদি কোনো কালো ছক তৈরি করা হয়, সেই কালো ছক বাংলাদেশের ছাত্র জনতা একসাথে ভেঙে চুরমার করে দিবে। বাংলাদেশের মানুষের ভাগ্য নির্ধারণ করবে জনগণ। আমরা বিগত সময় যে ফেসিবাদী ব্যবস্থা দেখেছি, আপনার সংসদ ভবন থেকে আইন পাশ করে জনগণের উপর চাপিয়ে দেওয়া হইতো, কিন্তু সেই বাংলাদেশ এখন নাই। বাংলাদেশের জনগণ এখন যা ঠিক করবে সেই আইন সংসদ থেকে পাশ করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সেই আইন পাশ করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই কোন হত্যাকারী আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে ব্যান করতে হবে, নিষিদ্ধ করতে হবে। অনতি বিলম্বে আমরা বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ দেখতে চাই। ইনকিলাব জিন্দাবাদ।